সংশোধনের জন্য নতুন নিয়ম জারি করে দিল নির্বাচন কমিশন ইসি। আসলে এনআইডি ক্যাটাগরিতে হবে এনআইডি সংশোধন। আসলে তিন ধরনের ক্যাটাগরির মাধ্যমে কিন্তু এনআইডি কার্ড সংশোধন করা যাবে, সেটি জানিয়েছে নির্বাচন কমিশন ইসি থেকে। আসলে বাংলা নিউজ 24 একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আসলে এটা প্রকাশ পেয়েছে যে 5 এপ্রিল 2025-এ। আমরা যারা এনআইডি সংশোধন করার জন্য আবেদন দিয়েছি, এর আগে ছিল সংশোধন করার জন্য 4টি আবেদন, এখন কিন্তু এই বা আবেদন 3 ক্যাটাগরির মাধ্যমে নিয়ে এসেছে। দ্রুত সময়ের ভিতরে আবেদনগুলো নিষ্পত্তি করে দেবে, সেটি কিন্তু তারা জানিয়েছে গাইস। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংক্রান্ত আবেদন এখন থেকে আর ঢালাভাবে নিষ্পত্তির জন্য বিবেচনা করবে না নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে প্রবাসী, সরকারি চাকরিজীবী ও সাধারণ ক্যাটাগরি আবেদনগুলো বিন্যাস করে নির্বাচন নিশ্চিত করা হবে। আসলে যে আবেদনগুলো যে নিষ্পত্তি করার জন্য তাগিদ দিয়েছিল নির্বাচন অফিস থেকে, এখন কিন্তু সেভাবে আর ঢালাওভাবে হবে না। ঢালাওভাবে কিন্তু এই আবেদনগুলো নিষ্পত্তি আর করবে না, তাদেরকে কিন্তু 3 ক্যাটাগরির মাধ্যমে এই আবেদনগুলো নিষ্পত্তি করবে যে সংশোধন করার জন্য দিয়েছিল গ্যাস। ইসি কর্মকর্তা জানিয়েছেন, ঢালাভাবে বিবেচনা মিলে অনেক ক্ষেত্রে অপেক্ষাকৃত বেশি সময় লেগে যায়, এতে বা ব্যবস্থার ফলে যা সহজ হয়। আসলে এনআইডি সংশোধন সহজ করার জন্য কিন্তু এই উদ্যোগটি নিয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় যে সরকারি চাকরিজীবী যে সার্ভিস বুক থাকে, তাই তাদের আবেদনগুলো সততা সহজেই যাচাই করা যায়। আসলে যারা সরকারি চাকরিজীবী তাদের কিন্তু এনআইডিগুলো সহজেই যাচাই করতে পারে নির্বাচন অফিস থেকে। আবারও যারা প্রবাসী তাদেরও সংশ্লিষ্ট ক্ষেত্রে বৈধ কাগজপত্র ও পাসপোর্ট থাকে, এক্ষেত্রে আবেদনের চাহিদা তথ্য আপডেট করতে যাচাইয়ের খুব একটা সময় প্রয়োজন হয় না। আসলে যারা প্রবাসে থাকে বা তাদের যে এনআইডি থাকে বা পাসপোর্ট করার জন্য, তখন কিন্তু সেই ক্ষেত্রে যাচাই হয়ে যায়। সেক্ষেত্রে প্রবাসীদের এই পাসপোর্ট দ্রুত সময়ের ভেতর সংশোধন করা যায় এবং এনআইডি কিন্তু দ্রুত সময়ের ভেতর সংশোধন করে যায়, সেটি কিন্তু তারা জানিয়েছে গাইস। অন্যদিকে সাধারণ নাগরিকদের অনেকে আবেদনের নানা সততা থাকে, তাই আবেদনের ধরন প্রথমেই পৃথক করা গেলে নিষ্পত্তির সময় কম লাগে। অন্যদিকে অনুবিভাগের মহাপরিচালক SMM Humayun Kabir এ বিষয়ে বলেন, এমন থেকে 3টি ছকের আবেদনগুলো পৃথক করা হবে, একটি প্রবাসীদের জন্য, অন্যটি চাকরিজীবীদের জন্য, আর একটি হচ্ছে সাধারণ মানুষের জন্য। আসলে এনআইডি সংশোধন কিন্তু 3 ধরনের হবে। এনআইডি সংশোধন কিন্তু নির্বাচন কমিশন থেকে 3 ধরনের এখন হবে। একটা হলো সাধারণ মানুষের জন্য, আর একটি হলো চাকরিজীবীদের জন্য, আর হলো একটা প্রবাসীদের জন্য। ইতিমধ্যে সকল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের এই সংক্রান্ত নির্দেশনা বাস্তবায়নের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, 2011 সালে 1 জানুয়ারি থেকে 2024 সালে 31 ডিসেম্বর পর্যন্ত 3,78,000 এনআইডি সংশোধনের আবেদন অলিপ্ত ছিল। এর মধ্যে গত 3 মাসে ক্র্যাশ প্রোগ্রাম করে 98,044টি যে এনআইডি সংশোধন করতে দিয়েছিল, সেখান থেকেই কিন্তু নির্বাচন করে দেন আবেদন নিষ্পন্ন হয়েছে। এছাড়া গত 1 জানুয়ারি থেকে 16 মার্চ পর্যন্ত আবেদন জমা পড়েছে 3,02,266টি। এর মধ্যে নিষ্পন্ন হয়েছে 1,79,926টি আবেদন। অবশিষ্ট আবেদনের নিষ্পত্তি রয়েছে। আগামী জুনের মধ্যে অপেক্ষা রয়েছে। এক হিসেবে এই হিসেবে 2011 সাল থেকে এখন পর্যন্ত 4,02,308টি আবেদন অনিষ্পত্তি রয়েছে। আগামী জুনের মধ্যে সকল অলিপ্ত আবেদন নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে ইসি। আসলে যে আবেদনগুলো নিষ্পত্তি করার জন্য দিয়েছিল যে এখন কিন্তু তিন ধরনের সংশোধন করার জন্য নির্বাচন অফিস থেকে এ তাগিদ দিয়েছে, কিন্তু তাই দ্রুত সময়ের ভেতর এই আবেদনগুলো নিষ্পত্তি করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। বর্তমান দেশে মোট ভোটার রয়েছে 12 কোটি 44 লাখের মতো। এদের অনেকে জাতীয় পরিচয়পত্র কোনো না কোনো ভুল থাকার কারণে প্রতিদিন অনেক আবেদন জমা পড়ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এই এনআইডি ভুল থাকার কারণে কিন্তু দ্রুত সময়ের ভিতর আবেদনগুলো নিষ্পত্তি করার তাগিদ দিয়েছে নির্বাচন কমিশন ইসি থেকে গাইস। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।